আসাদের কোন লোকে আমি রাখবো না, বড় একটা
হ্যাঁ দোস্ত, এই বাজারে
সেই তো ডায়লগ দিয়ে আসলো, প্রোগ্রামে থাকবো, হুম, কথা দিয়ে আসলো।
হ্যাঁ, দলের প্রোগ্রাম, দলের প্রোগ্রাম থাকতে হবে না।
কার কার সাথে কথা? হ্যাঁ, কিসের দলের প্রোগ্রাম? কেটা দিছে দলের প্রোগ্রাম? সেন্ট্রাল থেকে দিছে?
হ্যাঁ,
সেন্ট্রাল থেকে প্রোগ্রাম দিছে?
সেন্ট্রাল থেকে তো এই প্রোগ্রাম, এই প্রোগ্রাম তুই জানিস না সেন্ট্রাল থেকে?
সেন্ট্রাল থেকে দিছে? এটা সেন্ট্রাল থেকে বিএনপি প্রোগ্রাম দিছে?
হ্যাঁ, সারা দেশে প্রোগ্রাম।
তুই দেখা তো, না তুই তুই দলিলটা দেখা।
তুই এটা জানিস না যে এই গণ অভ্যুত্থানের পাঁচ তারিখে সারা দেশে প্রোগ্রাম?
আচ্ছা তুই কালকে প্রোগ্রাম কর, তোকে আমি সন্ধ্যার সময় এসে পিটবো, আমি আমি আসতেছি।
আমি কি করছি?
তো তা তুই মানে তুই ছাত্র দলের ছেলেপেলের সাথে তুই মতামত করছিস, মত মত বিনিময় করছিস? ছাত্র দলে করলে তো তুমি হচ্ছে ছাত্র দলের কাছে আসো।
আমি তুমি তুমি ছাত্রদল করো, আমি আর তোমার ছাত্রদল করবো না দাদা, তুমি তোমার মতো গোছালো, সমস্যা
হ্যাঁ, তোমার ছাত্র দল না, তুমি কালকে দেখো না আমি আসি, তারপর আমাকে কেউ যদি ঠেকায় রাখতে পারে, তারপর আমি তো এক বাপের বেটা হয়ে থাকি আমার সময়। আমি এই কথাটা বললাম তো।
তোর সাথে আমার কিসের সমস্যা ক? আমি আমি
সমস্যা মানে তুই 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 এখন হচ্ছে একসাথে করিস, আবার তুই আরেক মনে করিস যে আরেক বেইমানি করিস, তুই তো শালা বেইমান শালা,
হ্যাঁ, বেমানের কি আছে এখানে?
তুই তো শালা চরম বেইমান।
এখানে এখানে তো সবাই পলিটিক্স করতেছে। গণ অভ্যুত্থানের গত বছর একসাথে মিছিল হলো,
হ্যাঁ, তোকে আমি বললাম যে একদিন পরে করবো।
একদিন পরে তুই তুই কালকে আসে এখানে অংশগ্রহণ করলে সমস্যা কি?
না, আমি ওর সাথে অংশগ্রহণ করবো না, ওরা তো আমার ছিল না।
পরের দিন পরের দিন তুই যদি বলিস তাহলে তোর সাথেও থাকবো, সমস্যা নাই তো।
না, ওরা কি তোর সাথে ছিল?
আরে ভাই, ওরা তো মাদার সংগঠন, ওরা বিএনপি সংগঠন না। আমরা এখন আমি আমি শোন শোন আমি বলি তো, তোকে তো আমি বলেই দিচ্ছি রে ভাই, তুই তোর মতো ছাত্র সংগঠন, আমি তো কোনো রকম ভেজাল করি না তোর সাথে।
ওরা কি তোর সাথে ছিল? ঠিক আছে, আমি আমি করবো, কিন্তু বেইমান বেইমান
না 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 বেইমান, আমাক আমাক তোর কোনো সাপোর্ট দেওয়া লাগবে না। তোর যদি কোনো সাপোর্ট যদি লাগে, আমি যদি পারি, আমি সার্বক্ষণিক।
তোর তোর মাসুমের সাপোর্ট আমার লাগে রে বাট্টা, তোর বাপের
তাহলে লাগবে না, তাহলে লাগবে না, তাহলে তুই তো আমি তো আমার মতো করে আমি সংগঠন বাদে দিচ্ছি তোর জন্যই তো,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা কালকে দেখবো না, তোর সাথে আমার কাল দেখা হবে।
তোর জন্যই তো আমি কথা বললাম যে আমি আর ছাত্রদলই করবো না, বিপুল আছে, বিপুল থানা কমিটির সভাপতি হোক, আমি সব দায়িত্ব দায়িত্ব ছাড় দিব। এই কথাই তো আমি বলি সবাক, বলি না? তুই কত তোর বিরোধিতা আমি কোনো কথা বলি কোনো জায়গায়?
না, তুই তো সরাসরি আজকে বেমানি করবি।
আরে সরাসরি কিভাবে মানে করলাম, আরো তো অপমান করলাম। আমার বক্তব্য কি কি ধরনের ছিল তুই শুনিস নাই?
ও তো দালালি ছিল, হম, চামচামি চাটুকারিতা,
না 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 দোস্ত, আর এটা সেন্ট্রালের প্রোগ্রাম, তুই এটা হলো আমি লিয়া তোকে দেখাচ্ছি।
তুই চামচামি বাদ দে, বুঝছো? তোর জেলা ছাত্র দলের সভাপতি বলছে তো
আরে জেলা বলবে কেন, লোকাল পলিটিক্স এর সাথে থাকতে হবে না।
এটা আসাদের সিন্ডিকেটের প্রোগ্রাম, আসাদের কোন লোকে আমি রাখবো না, বড় একটা
এখানে তো সবাই দুলু দুলু ভাইয়ের লোক জড়িত, এখানে হলো ইয়া ছিল ব্লু,
দুলুভাইয়ের লোকজন, ওখানে সব দুলুভাইয়ের লোকজন দেখি নাই আমি, তোলা দেখি নাই।
যারা যারা ছিল বুলু বকুল থেকে শুরু করে সবাই। তুই দেখ ওখানে ভিডিওটা দেখ, তুই কারা আছে।
তোর তো সমস্যা নেই, সমস্যা নাই দোস্ত, তোর ছাত্র দল বয়কট করলো আজ থেকে। ছাত্র দলের ছেলেপেলের হাতে তুই মনে করিস যে
ছাত্র দল আমি নিজে আর করবো না তোর, আমি আর আমি সংগঠন করবো না তোর মতো করে তুই।
তুই ছাত্র দলের ছেলেপেলের হাতে বেজ্জত হবো কালকের মধ্যে, তোকে আমি করলাম। রাখ।
ঠিক আছে।